আজকে আমরা আত্মীয় স্বজনের ও পরিবার পরিচয় ইংরেজিতে কাকে কি বলে জানব। মাদার। মাদার অর্থ মা। ফাদার। ফাদার অর্থ বাবা। আঙ্কেল। আঙ্কেল অর্থ কাকা, মামা, খালু। আন্টি। আন্টি অর্থ কাকি, মামি, খালা। গ্র্যান্ডমাদার। গ্র্যান্ডমাদার অর্থ দাদিমা। গ্র্যান্ডফাদার। গ্র্যান্ডফাদার অর্থ দাদা। ব্রাদার। ব্রাদার অর্থ ভাই। সিস্টার। সিস্টার অর্থ বোন। কাজিন। কাজিন অর্থ কাকাতো, মামাতো, ফুফাতো ভাই, বোন।